করার জন্য বা রিভিশনের জন্য কি লাগবে মাস্ট? রিভিশন পারপাস অবশ্যই কি লাগবে মাথায় রাখবা। গত বিগত বছরে যে পঁচাত্তর নম্বরে প্রশ্ন আসে, এই পঁচাত্তর নম্বরের প্রশ্নের মধ্যে সেম ডায়লগ বাষট্টিটা প্রশ্ন আসছে তোমার রেড লাইন থেকে। আপনি যখন রিভিশন করবেন আপনার প্রথম টার্গেট থাকবে আপনি শুধু রেড লাইনগুলোই ভালো করে কাভার করবেন। যদি আপনি রেড লাইনগুলো খুব ভালো করে কাভার করেন তাহলে তোমার ভর্তি পরীক্ষায় বাষট্টির প্রিপারেশন খুব ভালোভাবেই হয়ে যায়। বাকি আমার যে তেরোর প্রিপারেশন আছে, এই তেরোর প্রিপারেশন সম্পূর্ণভাবে নেওয়া সম্ভব যেই জায়গা থেকে, সেটা হচ্ছে মাস্টার কোশ্চেন ব্যাংক। এই তেরোর প্রিপারেশন নেওয়ার অনেকগুলো উপায় আছে। এক, আইদার তুমি মাস্টার কোশ্চেন ব্যাংক সলভ করো অথবা তুমি মেডেট্রিক্স পড়ো। তো যাদের এরকম মনে হবে যে না আমি তো মেডেট্রিক্স পড়লেই আমার সবকিছু মুখস্থ হয়ে যায়, আমার কোশ্চেন সলভ করার কোনো দরকার নাই, তাদের কিন্তু মেডেট্রিক্স সলভ করার পরেও আবার মাস্টার কোশ্চেন ব্যাংকে কেন আসতে হবে? কারণ এই জায়গা থেকে ফিজিক্স আর কেমিস্ট্রি হুবহু কোশ্চেন কমন আসে। ফিজিক্স কেমিস্ট্রি আমাদের গত বছরের মাস্টার কোশ্চেন ব্যাংকের অনুরূপ একটা বই ছিল। গত বছরের মাস্টার কোশ্চেন ব্যাংকের ফিজিক্স আর কেমিস্ট্রি থেকে কেমিস্ট্রিতে প্রশ্ন আসছে পঁচিশটার মধ্যে টোটাল আঠারোটা প্রশ্ন কমন আসছে। আঠারোটা একটু বেশি হয়ে যায়, এক্সাক্ট কমন বলতে গেলে ষোলোটা প্রশ্ন কমন আসছে। আর ফিজিক্সের মধ্যে গত বছরে যে বিশটা প্রশ্ন আসছিল তার মধ্যে ফিজিক্সের তেরোটা প্রশ্ন মাস্টার কোশ্চেন ব্যাংকের অনুরূপ বই থেকে কমন আসছে। তাহলে অনেকে কি করে জানেন, এই রেড লাইনগুলো পড়ার পাশাপাশি তারা গ্রিন লাইনগুলোকে মুখস্থ করতে থাকে এবং গ্রিন লাইনগুলো পড়ে পাগল হয়ে যায়। অনেকের গ্রিন লাইনে স্বাদ মিটে না, তারা আরো পণ্ডিত, তারা কি করে সাদা লাইনগুলো পড়ে যেখানে কোনো দাগ নাই। যাদের সাদা লাইনগুলো পড়া শেষ হয়ে গেছে ওদের আরো যখন কোনো কাজ নেই তারা ছবিগুলোর দিকে তাকিয়ে থাকে আসমানের মতো, হা করে তাকিয়ে থাকে। মানে তোরা যখন পড়তে বসিস তোরা কি করিস জানিস? তোরা এরকম করে পড়িস, আমি তোকে দেখাই। তোমরা যখন পড়তে বসো তোমরা কি করো দেখো, তোমরা যখন পড়তে বসো তোমরা এরকম করে পড়তে থাকো, আল্লাহর নাম নিয়ে যে শুরু করো, যাই পড়তে শুভ ভাই আজকে পড়ানো শুরু করছে, শুরু করি, এরকম করে শুরু করো তোমরা। প্রাণী বৈচিত্র্যের প্রকারভেদ, প্রাণী বৈচিত্র্য তিন প্রকার। এই পরীক্ষায় কখনো প্রশ্ন আসবে প্রাণী বৈচিত্র্য কয় প্রকার? তোরা জিজ্ঞেস করবে তো এটা কেন পড়তেছিস? এক, এক, জিনগত, জিনগত তোরে জিজ্ঞেস করবে জিনগত না জিনাগত না জিন ভবিষ্যৎ আসবে পরীক্ষায়, তোর জানতে হবে জিনগত বৈচিত্র্যের ব্যাখ্যা কি। ব্যাখ্যা কি? গ্যামেটের সময় জিনগত বৈচিত্র্য হয়। Change change the topic fast as possible. প্রজাতিগত আসো, কি জানতে হবে? মেরু অঞ্চলে কম প্রজাতি, বিষুব অঞ্চলে বেশি প্রজাতি। আর এখানে দেখা যায় চারটা কারণে তোমার প্রজাতি কমে যায়। কি কি? বাইরে থেকে লোকজন ঢুকছে, বসতি কমে গেছে, বেশি বেশি নিয়ে যাচ্ছিস, সবাই একসাথে মরে গেছে। চারটা কথা, সিম্পল। তোমরা পড়ছো একটি বাস্তুতন্ত্রে উপস্থিত বিভিন্ন প্রজাতির সংখ্যা, প্রজাতির সংখ্যা আপেক্ষিক, এরকম করে গল্প পড়ছো। কেন পড়ছো বাবা? তোকে প্রশ্ন করবে এই জায়গা থেকে এরকম করে প্রশ্ন, তোমাকে প্রশ্নের ধাঁচ বুঝতে হবে। প্রশ্ন আসতে পারে which one of the evil quartet are not, কোনটি ইভিল কোয়ার্টেট না। তুমি ওভাবে পড়ো না, তুমি ক্লাস ফলো না করে তুমি এই যে পৃথিবীতে অনেকে পড়ছে ভাই পৃথিবীতে পৃথিবীতে উম পৃথিবীতে বাস্তুতন্ত্রের বৈচিত্র্য হচ্ছে, বাস্তুতন্ত্র এরকম করে পড়ছে, গাধার মতো পড়াশোনা করছে। কি প্রশ্ন আসবে এই জায়গায়? প্রশ্ন করার জায়গা আছে কোনো? আছে? কেন পড়ছো তুমি এই জায়গাটা? তাহলে যখন পড়াশোনা করছো সবসময় চিন্তা করবা যে ভাইয়া তোমাকে পড়াচ্ছে সে ভাইয়া তোমার কোন জায়গায়। যেমন আমি যখন তোকে এই জায়গা পড়াইছি, আমি তোকে বলছিলাম ভেতর থেকে কোন লাইন তুই পড়তিস কি অরিও ক্লিভেজ, এ ধরনের ক্লিভেজে এ ধরনের ক্লিভেজে বিভাজন তলগুলো বিভাজন তলগুলো জাইগোটকে যায়। কেন পড়ছো? কি প্রশ্ন আসবে? প্রশ্ন আসবে নিচের কোনটি অরিও ক্লিভেজের উদাহরণ। বাট পড়ার সময় তোমরা এমন করে পড়ো যাতে তোমাদের সময় নষ্ট অনেক বেশি হয়, তোমরা প্রশ্ন ধরতেই পারো না। এর একটা প্রধান কারণ আইদার তোমরা ম্যারাথন করো নাই, একটা কারণ হতে পারে এটা, আর আরেকটা কারণ হতে পারে তোমরা ম্যারাথন করলেও কি বলছে বুঝো নাই, নাহলে অফলাইন ক্লাসগুলোতে যে ভাইয়া পড়াচ্ছে সে ভাইয়ের কথা তুমি ফলো করো নাই। তাহলে আমি আবারও বলছি, রিভিশন কথাটার মানে তুমি রেড লাইনে অনেক বেশি সংখ্যক ফোর্স করবে। আমরা যা পড়তে পারি সেটাই অনেক বেশি পড়াশোনা বাবা, অনেক বেশি পড়াশোনা। এর বাইরে তোমার পড়াশোনা করার খুব বেশি দরকার নাই। এখন অনেকে প্রশ্ন করছে ভাইয়া চান্স পাওয়ার জন্য কত মার্কস পাইতে হবে? অলওয়েজ রিমেম্বার, সত্তরে চান্স হবে, পঁচাত্তরে বিভাগীয় মেডিকেল, আটাত্তরে ঢাকার তিন মেডিকেল, আর আশি প্লাসে ডিএমসি। এটাই হচ্ছে চান্স পাওয়ার ক্যাটাগরি। এখন বলেন আর কি ভাইয়া, main book, extra info, master question bank, year base question solve করলে হবে নাকি? পেপার ফাইনাল রিভিশন কি একসাথে স্টার টপিক না পাঁচ তিনটা স্টার দেখবো? পেপার ফাইনাল রিভিশন মানে আপনি রেড লাইন প্লাস স্টার গুলো পড়বেন, রেড লাইন স্টার গুলো পড়বেন, রেড লাইন স্টার গুলো পড়বেন, that's it. ভাই আমি second time আর ফার্স্ট টাইম প্রিপারেশন ছিল, সবগুলাই গুলাই ফেলছে, এখনো কনফিডেন্স পাচ্ছে না, কি করা উচিত? Solve question as early as possible, as much as possible. তোমরা ম্যাক্সিমাম স্টুডেন্ট খালি মেডিট্রিক্স আর বই পড়তে পড়তে মাস্টার কোশ্চেন ব্যাংক সলভ করতে ভুলে যাও। অনেকে প্র্যাকটিস বুক সলভ করে শহীদ হয়ে যাচ্ছে। আবারও বলছি, কোশ্চেন ব্যাংকের উপরে একটা শব্দ আমরা লাগিয়েছি মাস্টার। কেন লাগাইছি?
তোকে আমি মাস্টার বানাচ্ছি সেটার, নাকি তোকে আমি মাস্টার করতে বলতেছি? তোকে মাস্টার করতে বলতেছি। এই জায়গা থেকে পরীক্ষায় এত বেশি প্রশ্ন আসছে, বাট ঝামেলা কোথায়? আমরা যখন পড়তে বসি তখন আমরা এই রেড লাইন গুলোকে পাত্তা দেই না। এই রেড লাইন পারছো মানে তুমি ভর্তি পরীক্ষায় শিওর চান্স পাইছো, শিওর চান্স। ভর্তি পরীক্ষায় আজমল হাসান ইসাক হাজারি দাদুর বই থেকে, সবগুলা দাদুর, কোনো খালার বই অ্যালাউড না, কোনো চাচার বই অ্যালাউড না, আজমল হাসান ইসাক হাজারি থেকে ফিক্সড বাষট্টি থেকে তেষট্টি কোশ্চেন হবে। তুই যদি এই কোশ্চেন গুলার মধ্যে কোনোভাবে বান্ন থেকে পঞ্চান্ন পেয়ে যাস, তোকে ইংলিশ জিকেতে পাইতে হবে আর পনেরো ষোলো, আর পনেরো ষোলো পাওয়া মানে তোর নাম্বার হয়ে গেছে কত? পঞ্চান্ন আর পনেরোতে সত্তর। সিম্পল হিসাব। ভর্তি পরীক্ষায় প্রশ্ন হচ্ছে মানে আপনাকে কিন্তু এগুলো আসলে সবার আগে মাস্টার করতে হবে না। এই যে আপনার বাকিগুলো পড়ে আছে, বাকি বারো তেরো, তোর ওটা নিয়ে মাথা বার্তা না। এই নাম্বারটা তুই তো পাবি না কখন, এটা পাইতে অনেক কষ্ট হয়ে যাবে। তোর পরীক্ষা হবে এই বাষট্টি তেষট্টির মধ্যে। এই বাষট্টি তেষট্টি তুমি পঞ্চান্ন তুলো, ইংলিশ জিকেতে ষোলো তুলো, বা বান্ন তুলো, ইংলিশ জিকেতে আঠারো তুলো, তোমার চান্স হয়ে গেছে। এটা যেটা পাবা সেটা হচ্ছে বোনাস, এটা হচ্ছে বোনাস। এটা পাইতেও পারো বা এটা নেগেটিভ মার্কিং খাই ভুল মানে ভর্তা হয়ে যেতে পারো। যেমন আমি আমার ভর্তি পরীক্ষার কথা বলি, আমার ভর্তি পরীক্ষায় যে পঁচাত্তরটা প্রশ্ন আসছিল, সায়েন্সের পঁচাত্তরটা প্রশ্নের মধ্যে একদম ফার্স্ট রাইটারের বই থেকে হুবহু প্রশ্ন আসছে তেষট্টিটা আমার ভর্তি পরীক্ষায়, আর বাকি বারোটা আসছিল এক্সট্রা রাইটার থেকে, প্লাস এখানে হচ্ছে English G K, English plus G K মানে পঁচিশ। আমার ইংলিশ আর জিকেতে এখান থেকে হয়ে গেছে তেইশ, শেষ। আমার এখান থেকে তেইশ উঠে গেছে, তেইশ নাকি বাইশ এরকম কিছু একটা ছিল আমার মনে পড়ছে না, আমরা কমটাই ধরি, আমরা বাইশ ধরি, এখানে বাইশ আসছিল। আর এই যে পোর্শনটা পড়ে আছে, এখানে যে পোর্শনটা আছে, এই তেষট্টিটার মধ্যে যদি আমি আপনাকে একটু নর্মালি বলি আর কি, এই তেষট্টিটার মধ্যে আমার ভুল হয়েছে সর্বোচ্চ একটা থেকে দুইটা। এর মানে আমি গাজী আজমল, হাসান, ইসাক, আমি এখান থেকে কোনো ভুলই করি নাই, মানে এখান থেকে আমার কোনো ভুল হয় নাই বললেই চলে। তাহলে এই জায়গায় দেখা গেছিল মানে আমার যে টোটাল মার্কসটা, এই তেষট্টিটা প্রশ্নের মধ্যে মনে হয় আমার বাষট্টিটা হয়েছিল, সম্ভবত আমার যতটুকু মনে পড়ে বাষট্টিটা হয়েছিল আর কি, যতটুকু মনে পড়ে। আর এখান থেকে বাইশটা হয়েছিল, টোটাল মিলে আমার হয়েছিল চুরাশি। আর এই বারো নাম্বার যে এক্সট্রা রাইটার আছে, এখান থেকে আমি পেয়েছিলাম দেড়।
মানে ওয়ান পয়েন্ট টু ফাইভ আর কি। আমার নাম্বার হয়েছিল eighty five point two five. তাহলে দেখ আমি এক্স রাইটার সবকিছু মিলে আমার আসছে দেড় থেকে দুই এর মতো, আর একটু বেশি আসছিল মাইনাস মার্কিং খেয়ে এখানে একটু কমে আসছে আর কি। তাহলে ভর্তি পরীক্ষায় তোমার যখনই প্রশ্ন আসবে তোমাকে কিন্তু কিল করতে হবে ভর্তি পরীক্ষা এটা দিয়ে। তা আমার আমার বছর একজন ছেলে ফার্স্ট হয়েছিল, ওর নাম হচ্ছে রিজভি, রিজভি ফার্স্ট হয়েছিল। তো রিজভির নাম্বার ছিল eighty five point two five, eighty five point five. আমার নাম্বার ছিল হচ্ছে eighty five point two five. তা আমি ওকে প্রশ্ন করছিলাম চান্স পাওয়ার পর তোমার কি ভুল গেছিল? ও বলছে আমারও এক্সট্রা রাইটার কোনোটাই ম্যাক্সিমাম কারেক্ট হয় নাই, আমার ম্যাক্সিমাম নাম্বার আসছে এটা থেকে, শুধু ও আমার থেকে একটা ভুল কম করেছিল, ও আমার থেকে একটা ভুল কম করেছিল, ভুল কম করার কারণে ও পয়েন্ট টু ফাইভ কম নাম্বার কম পেয়েছে। তাহলে মাথায় রাখবেন যারাই ভর্তি পরীক্ষায় ভালো করবে, আমার কথা বলছি না, আমাদের দুজনের নাম বাদ দাও, এখানে আমাদের নাম থাকার কোনো প্রয়োজন নেই, মুছে দেন আমার নাম, লাগবে না আমার নাম এখানে। আসল কথা যেখানে, এখানে আসল কথা কোথায়, যারাই ভর্তি পরীক্ষায় চান্স পাচ্ছে তাদের ভর্তি পরীক্ষায় চান্স পাওয়ার একমাত্র জায়গা হচ্ছে এটাই, সে ভর্তি পরীক্ষায় এই জায়গায় কোপ দিচ্ছে। এই জায়গাটা কোপানো রিলেটিভলি টাফ, অনেক টাফ, কারণ তুমি তিন মাস মাত্র এক্স রাইটার পড়ছো, অনলি থ্রি মান্থ তুমি এক্স রাইটার পড়ার চান্স পাও, থ্রি মান্থস, আর এটা তুমি দুই বছর ধরে পড়ে আসতেছো। তাহলে তুমি আমাকে বলো দুই বছর ধরে পড়া জায়গায় নাম্বার আসবে নাকি কখনো তিন মাসে পড়া জায়গায় নাম্বার আসবে? তোমাদের কি মনে হয় বলেন তো, বলেন তো নর্মালি নর্মালি কোথায় আসলে আমাদের বেশি মার্কস থাকা উচিত? দুই ইয়ার্স না? তোমাদের কি মনে হয় আসলে? মাস্টার কোয়েশ্চেন ব্যাংক সলভ করা মানে তো আপনি অনেক বেশি পড়াশোনা করে ফেলেছেন। ভাইয়া পড়ার গ্যাপগুলো কিভাবে কভার করবা? আফটার বায়ো ফোরটিন তুমি পড়ার গ্যাপ কভার করবা। বায়ো ফোরটিন শেষ না করার আগে তুমি আগের লেকচারগুলো ধরবা না, এটাই শেষ। তোমরা ইংলিশ নিয়ে কথা আমি বলবো না, ইংলিশ নিয়ে হিমেল ভাইয়া কথা বলবে, হিমেল ভাই ইংলিশ নিয়ে কথা বলবে, এটা আমার কথা বলার জায়গা না। তাই হিমেল ভাই ওনারা যারা বলবেন, হিমেল ভাই পলাশ ভাই যা বলবেন তোমরা ওখানে একটু ফোকাস করার চেষ্টা করবা। বাইশে না তো আলিম স্যার থেকে তিরিশটা ছিল, এগুলো যারা বলে সবই ভুল কথা বলে। বাইশ না, আজ পর্যন্ত আলিম স্যারের বই থেকে মোট প্রশ্নের সংখ্যা কখনো চার থেকে পাঁচ ক্রস করে নাই, চার পাঁচের বেশি কখনো আলিম স্যারের বই থেকে আসেই নাই। এগুলো তোমাকে যারা বলছে এগুলো সব ভণ্ড কথাবার্তা বলছে। আলিম স্যারের বইয়ে যা ছিল এটা গাজী আজমল স্যারের বইও ছিল। এখন আমি তোকে প্রশ্ন করে বলি, এই দেখি সবাই সিম্পল কোয়েশ্চেন, প্লাটিহেলমিনথিস একটা অ্যাসিলোমেট প্রাণী, এটা আলিম স্যারের বইও আছে, গাজী আজমল স্যারের বইও আছে। এর মানে কি প্রশ্ন আলিম স্যারের বই থেকে হইছে? নর্মাল জিনিস বোঝার চেষ্টা করো। তাহলে এইসব কথা যখন আমরা বলি, এই কথাটার মানে আমরা জাস্ট একটু রিউমার ছড়াইতে পছন্দ করি, এরকম কিছু না। আচ্ছা সবার কথা পরে, আমার আমার মেসেজ কি সবার কাছে ক্লিয়ার?
অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্ট হচ্ছে এটাই যে আমি যদি বারোটা আন্দাজে না দাগাইতাম, আমি পরীক্ষায় বারোটা আন্দাজে দাগাইছিলাম, বারোটা না এগারোটা, আমি পরীক্ষায় বারোটা আন্দাজে দাগাইছিলাম। এই বারোটা আন্দাজে দাগানোর ফলে আমার মাইনাস খাইছিলাম তিন। আমি বারোটার জায়গায় যদি বারোটা আন্দাজে না দাগাই ব্ল্যাঙ্ক রাখতাম, তাহলে আমার নাম্বার আসতো কত? এইটটি ফোর থেকে বেড়ে আমার এইটটি ফাইভ থেকে নাম্বার আসতো আমার এইটটি এইট, আমি তখন পরীক্ষায় ফার্স্ট হইতাম। এটাই হচ্ছে অ্যাক্সিডেন্ট। তো বারোটা তুইও ভুল দাগাবি, এটা এরকম না তুই ভুল দাগাবি না, তুই আমি যদি বারোটা ভুল দাগাই তোর তো দাগানো উচিত নাকি, সাদাটা তোর তো ভুল দাগানো উচিত, না দাগালে আমার নাম্বার আরো ভালো আসতো। এটা হচ্ছে অ্যাক্সিডেন্ট, আর কিছু না। ম্যাথ নমকর করবি না, ম্যাথ হয়ে গেছে। ব্ল্যাঙ্ক কখনো রাখা উচিত না। আচ্ছা, সবার কি মোটামুটি আমার কথাবার্তা ক্লিয়ার হয়েছে এটা একটু বলেন। আমার কথা কি সবার কাছে ক্লিয়ার হয়েছে? সেলু স্যারের বই পড়া যাবে না, ইসাক স্যারের বই ছাড়া অন্য কোনো বই পড়া যাবে না। আমার কথা ক্লিয়ার নাকি আগে বল বেটা। কয়টা দাগাইতে হবে এটা নিয়ে আমাদের একটা লেকচার সেমিনার হবে, সেটা নিয়ে আমরা কথা বলবো, দেরি আছে এখনো। আমার কথা ক্লিয়ার? আর আমরা আজকের ক্লাসে যা গাইডলাইন দিছি এটা কি সবার কাছে ক্লিয়ার? মানে মোট কথা এই হিসাবটা কি তোমাদের কাজে আসছে নাকি আসে নাই আমাকে একটু বলেন। সবার অনলাইন মানে অফলাইন ক্লাসে গেলে দেখা যায় এই প্রশ্ন অনেক বেশি আসে। সবার কাছে কি এই ফরম্যাটটা ক্লিয়ার নাকি বুঝতে পারছেন নাকি এই ফরম্যাটটা? এতক্ষণ যা বুঝাইছি এটা কি আসলে তুমি বুঝছো যে শুভ ভাইয়া তোমাকে কি মেসেজ দিছে এতক্ষণ ধরে? তোর অনেক প্রশ্ন থাকবে, বাট আমার কথা কি তোর কাছে ক্লিয়ার? তুই কি ধরতে পারতেছিস? মাথায় রাখবে ভর্তি পরীক্ষায় কখনো ডাবল অ্যান্সার কখনো ব্ল্যাঙ্ক থাকে না, থাকলে সর্বোচ্চ একটা বাদ দাও, তোমার জন্য সেটা আসে নাই। ভেরি গুড, আসেন। মাথায় রাখবে এই যে উইকলি নিয়ে কথা বলো, উইকলির মধ্যে তোর কয়টা আসে? পঁচাত্তরের মধ্যে ষাট থেকে বাষট্টি ফার্স্ট রাইটারের বই থেকে আসে উইকলিতে। উইকলি প্রশ্ন আমি করি তো, তুই আমাকে বলে লাভ আছে? তোকে আমি দেখাই দিব হাতে কলমে যে উইকলির কয়টা প্রশ্ন গাজী আজমল থেকে, হাসান থেকে, ইসাকার হাজারি থেকে আসছে। Okay then, best of luck. আবার দেখা হবে নাকি জানি না, দেখা হলে তো ভালো, যদি দেখা না হয়ে যায় ভর্তি পরীক্ষার জন্য শুভকামনা, শুভ ভাইয়ের কাছ থেকে শুভকামনা ভর্তি পরীক্ষার জন্য। যদি আর কখনো দেখা না হয় পরীক্ষার আগে, আর দেখা হলে তো খুবই ভালো। Till then best of luck. আবারও বলছি, ভর্তি পরীক্ষা আরো আড়াই মাস বাকি আছে সোনারা। এই আড়াই মাস যদি মন দিয়ে পড়ে কেউ, জান দিয়ে পড়ে, ভর্তি পরীক্ষায় চান্স হবে না। এটা ভেরি রেয়ার কেস, এটা ভেরি রেয়ার কেস, চান্স হবে না। তাই আপনি যাই করেন না কেন আড়াই মাস একটু কাজে লাগান। ডেইলি উইকলির মার্কস ভুলে যাও, আসছে আর কি খারাপ, পড়ো না, পড়তে বসো না, না পড়লে কেমনে আসবে ভালো মার্কস, পড়তে বসো। ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, till then best of luck. Okay, দেখা হবে অবশ্যই।